বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি চিরদিনের জন্য বন্ধ করে দিল ভারত। যতটা না সম্ভাবনা ছিল রাজনীতিতে ফেরার, সেটুকু আর এক ফোঁটা অবশিষ্ট রাখলো না এই ভারত। হিসাব হলো, যতটা আপনি যদি সহজে না বোঝেন তাহলে একটু খেয়াল করুন, শেখ হাসিনা সরকার পালানোর পর কিছুদিন কিছু কিছু দল, কিছু কিছু নেতা আওয়ামী লীগের নেতাদের প্রতি সিম্প্যাথি দেখানো শুরু করেছে। আওয়ামী লীগের রাজনীতি ফেরার জন্য সেটা বেশ খানিকটা তোড়জোড়ই দেখা গিয়েছিল। আওয়ামী লীগের নিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করাবে কিনা সেই বিষয়টা নিয়েও স্পষ্ট হতে শুরু করেছিল, কিন্তু গন্ডগোলটা লেগে গেল ভারতের আরো একটি অপকর্মের কারণে। চিন্ময় কৃষ্ণ গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত এরকম একটা অবস্থা ছিল যে আওয়ামী লীগের প্রতি কিছুটা হলেও দুর্বলতা কাজ করেছিল বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশি কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে। এর মধ্যে ভারত যখন তার সংখ্যালঘুদের উপর হামলার মিথ্যে গুজব ছড়িয়ে একের পর এক প্রোপাগান্ডা প্রচার করা শুরু করে, তখনই মূলত বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগের প্রতি ঘৃণাটা আরো বেড়ে যায়। এরপর ভারতীয় প্রোপাগান্ডা যখন প্রোপাগান্ডা করা হলো যে বাংলাদেশে ভারত আক্রমণ করা হবে, এবং তখন অদ্ভুত এক কাণ্ড ঘটে গেল বাংলাদেশের রাজনীতিতে, যেমনটা এর আগে কখনোই দেখা যায়নি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার অত্যন্ত বুদ্ধিময় পরামর্শ ও অত্যন্ত বুদ্ধিময় কর্মপদ্ধতি বাংলাদেশে একটি সুদৃঢ় শক্তিশালী রূপে রূপ দিল বাংলাদেশের সম্প্রীতিতে। শুধু প্রাচীরে রূপ দিল না, আওয়ামী লীগের প্রতি দুর্বল অংশটি আওয়ামী লীগের প্রতিও তখন চরম ঘৃণা এবং ভারতের প্রতি মারাত্মক ঘৃণা নিয়ে বাংলাদেশের পক্ষে এবং আওয়ামী লীগের বিপক্ষে পুরোপুরিভাবে চলে গেল। স্বভাবতই বাংলাদেশ থেকে কোনো রকমে চোরের মতন পালিয়ে ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা। তো সেখান থেকে ছিল, কিন্তু এরপর বাংলাদেশে আক্রমণ করার দেওয়ার মতো হুমকি এবং সংখ্যালঘু হামলা নামক মিথ্যা অপপ্রচার চালানোর হলো, তখনই ডক্টর ইউনূস তার সেরা খেলাটা খেললেন। দেশের সকল রাজনৈতিক দলকে ডাক দিলেন একত্রিত করার জন্য এবং তাদের মধ্যে ইস্পাত কঠিন একটি শক্তিশালী সম্পর্ক তৈরি করে দিলেন। দেশের প্রশ্নে তারা সকল কিছুর ঊর্ধ্বে উঠে এক ও অভিন্ন হবেন। এর আগে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এইভাবে সকল দল মিলে এক টেবিলে বসেনি, যেটা বাংলাদেশের মানুষকে ব্যাপক রকমের আশ্চর্য করেছে। এই যেন যুদ্ধের ময়দানে শপথ নিল সকলে এক মতে এক পথে, একটা ঐক্যবদ্ধ শক্তিশালী যোদ্ধার স্কোয়াড হলো বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল। একদিকে এক যুদ্ধ করার জন্য শুধু তাই নয়, আরো একটি বড় ঘটনা ঘটে গেল। বাংলাদেশের যতগুলো ধর্মীয় এবং ধর্মগুরু রয়েছেন তাদের সকলকে ডাক দিয়ে এক টেবিলে বসিয়ে বাংলাদেশের প্রশ্নে এক ও অভিন্ন এবং শক্তিশালী থাকার প্রত্যয় করালেন ডক্টর ইউনূস। বিষয়টা একবার খেয়াল করুন, রাজনৈতিক দল যারা কখনো কেউ কারো মুখও দেখতে চায় না, সেই রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছে ভারত তথা আওয়ামী লীগের বিরুদ্ধে।
যারা এতদিন আওয়ামী লীগের প্রতি একটা সফট কর্নার হিসাবে ছিল, অন্যদিকে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সহ সকল ধর্মের অংশটাকে বাংলাদেশ প্রশ্নে এক ও অভিন্ন করে দিয়ে বাংলাদেশকে একটা শক্তিশালী বলয় হিসাবে তৈরি করার যে কাণ্ডারি, সেই কাজটা মূলত ডাক্তার ইউনূস করে ফেললেন। এর ফলে বাংলাদেশের সংখ্যালঘু এই যে কাঠ খেলার যে অবস্থা ভারত এবং আওয়ামী লীগের, সেটা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। এই দুটি কর্মকাণ্ড বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনই ঘটেনি। এখন যেটা একটা স্পষ্ট, এই যে এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় ঐক্য সবচেয়ে শক্তিশালী, মজবুত এবং বিশ্বস্ততার জায়গায় রয়েছে আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায়। এবার একটু চিন্তা করে দেখুন, বাংলাদেশে এরকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগ আসলে কি আর ফিরতে পারবে আগামী দিনের কোনো একদিন রাজনীতিতে? এটা কি কোনোভাবে সম্ভব হতে পারে?